বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছি জগদ্ধাত্রী পুজো শিকলে বিজয়া উপলক্ষে ডিজে হবে। চলুন আপনার সাথে আমি সব কিছু শেয়ার করব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, আমি চলে এসেছি শিকলে। দেখতে পাচ্ছেন কত সুন্দর জগদ্ধাত্রী ঠাকুরটা বাইরে বার করেছে, খুবই সুন্দর, মায়ের মুখটা জ্বলজ্বল করছে। বন্ধুরা, আপনার দিকে আমি চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, কত দর্শনার্থী ভিড় করেছে দেখুন। লেজার লাইট লাইটে দেখতে পাচ্ছেন রাস্তাটা পুরো চারদিকে ঝলমল করছে, কত সুন্দর লাইটিং লাগিয়েছে। বন্ধুরা, এবার আপনার দিকে আমি দেখাতে চলেছি NSB full set box. দেখুন কত বড় বক্স। আপনার দিকে আমি চারিদিকটা ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি, কত সুন্দর লাইটিং লাগিয়েছে, কত দর্শনার্থী ভিড় করেছে দেখুন একবার বন্ধুরা।